আমার হাতে অত ভালো চাপটি হয় না, আমি অত ভালো চাপটি বানাইতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা নাস্তা কি বানাইতেছি সেটা দেখাই চলেন। এই যে নাস্তা বানাইতেছি হইতেছে চাপটি। তো আপনাদের ভাই বলতেছে নাস্তা কি বানাবো আজকে, তাহলে চাপটি বানাও, যেহেতু গুঁড়ি করা আছে। আমি অত ভালো চাপটি বানাইতে পারি না, কিন্তু তারপরে আজকে একটু চেষ্টা করতেছি। তো দেখি যে কি হয়। দুইটা তো বানাইলাম, মোটামুটি হয়েছে। তিন নাম্বারটার কি অবস্থা হয় দেখা যাক। অল্প একটু কাই নিছি, যদি না হয় এর জন্যে বেশি নিলে তো আবার দেখা যাবে যে নষ্ট হয়ে গেলে। তো দিলাম আল্লাহর নামে, দেখা যাক কি হয়। এটা আমার চাপটি ভালো না হওয়ার আরেকটা বিশেষ কারণ হইতেছে আমি কখনো চাপটি বানানো ট্রাই করি না। তো এই জিনিসগুলো হইতেছে এরকম, যত প্র্যাকটিস করব তত পারফেক্ট হবে। সো আমি তো দেখা যায় বানাই না, যার জন্য পারফেক্ট হওয়ার কোনো চান্স নাই। আর এখানে দিছি হচ্ছে গাছ থেকে আনা তিনটা কাঁচামরিচ, একটুও ঝাল নাই। আর হইতেছে একটা পেঁয়াজ দিছি, ধনিয়া পাতা দিই নাই, দিলে আরও একটু ভালো লাগতো হয়তো। তো অল্প একটু কাই নিছি, চার তিন চারটার মতো হবে। তো অতটুকু দিয়ে আজকে ট্রাই করা। আর এখানে সকালবেলা নিয়াজ আর নিহাল দুষ্টামি করতেছে। নিহাল স্কুলে যাওয়ার জন্য রেডি। আর আমাদের মিমি কোথায়? মিমি পালায়ে গেছে। মিমি ওই যে বাটি দেখা যেতেছে, মিমি নিয়াজের ভয়ে পালায়ে গেছে। আর নিহাল এখন স্কুলে যাওয়ার জন্য রেডি নাকি নিহাল? ও মিমি আইসা পড়ছে। ছাড়ো বাবা, ছাড়ো ওকে, ছাড়ো। আয় মিমি, ওই যে ওই যে মিমি, মিমি। নিয়াজ যে মিমিরে কি করে, মাইরা ধইরা শেষ। এই যে, এই যে, এই যে কি করতেছে দেখো, ওই যে দেখো নিয়াজ, ও কিন্তু কামড় দিবে তোমাকে এখন। ছাড়ো ওকে, ছাড়ো ওকে, ছাড়ো ছাড়ো। হ্যাঁ পালা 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 পালা। তো আমার এই চাপটিটাও হয়ে গেছে দেখি। হ্যাঁ মামি, কি হয়েছে মামি? আচ্ছা মিমি আসবে, আমি এটা উঠায় নি, এই সাইড আটকানো তো হয়ে গেল আরেকখানা চাপটি। মিমিরে এত আদর করা দরকার নাই, মিমি কামড় দিব খালি তোমারে। কামড় দিত না, আরে আরে দিব। বুঝছে দেখছো কি করতাছে বিলাইটা লইয়া, বিলাইটা যায় না কে? আই নিহাল, তুমি স্কুলে যাও, যাও সাইকেল বের করো। ক্লাস না হইলে সরাসরি বাসায় আসবা। তো মরাসি তো যাস তুই। কি হইছে মিমি, কি করছে? আই মিমি এদিকে আয়। মিমি, ও মিমি যাইতাছে গা, যা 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 যা। বাঘ যায় না আব্বু, যায় না। আসো তুমি, আসো, দৌড় দিয়ে আসো, আসো আসো মামা আসো।
হুম হুম যাক ও যাক। কত বড় একটা মিষ্টি কুমড়া, এটা দিছে পোকা আর কি ছিদ্র করে। এটা রাখছিল হইতেছে বীজ রাখ, বীজ করবে, কিন্তু সেটা সম্ভব না। আবার এইও একটা, এগুলো রাখছিলাম পাকবে, কিন্তু এখন এগুলো পাকানোও যাবে না, এই যে নষ্ট হয়ে যাবে না হলে যদি না কাটি। এদিক দিয়ে এদিক দিয়ে সমস্যা হয়ে গেছে। এইটারও সেম একই অবস্থা। এই যে এটা তো দেখাই যেতেছে, এটা আজকেই কাইটে ফেলবো, বাকি দুইটা থাকবে, দুইটা পরে করবো। এই দুইটা আরো কয়েক।